আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় ভালো থাকি কি বা খারাপ বলতে হবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হন। আর সবসময় তুমি তোমার আশেপাশের যারা নিচু শ্রেণীর লোকজন আছে তাদের দিকে তাকাবে, তাহলে কিন্তু তোমাদের মানে তোমাকে অনেক ভালো অবস্থায় লাগবে যে আমি অনেক ভালো অবস্থায় আছি, আমি দিব্যি সুখে শান্তিতে আছি। সব সময় যদি আমরা আমরা হচ্ছি মধ্যবিত্ত, আমরা যদি সব সময় আমাদের উপরের শ্রেণীর লোকদের কে ফলো করি তাহলে কিন্তু কখনোই আমরা শান্তি পাবো না, কখনোই সুখে শান্তিতে বসবাস করতে পারবো না। আমাদের মনে অশান্তি ঝড় লেগেই থাকবে আর আমাদের মনে অপূর্ণতা থেকেই যাবে। এটা হচ্ছে একবার স্বাভাবিক একটা কথা। সব সময় আমরা যেন আমাদের আশেপাশের নিচের লোকজনকে ফলো করি, দেখি যে তারা কেমন আছে, তারা কত কষ্টে আছে, সেই তুলনায় আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালে যেটা হয়েছে আমার সাথে, যে আমি সকালে ঘুম থেকে উঠি না, সব সময় প্রতিদিন সকালে উঠে খাঁচাটাকে দেখি দরজা খুলে।
ব্যাপার লামহা, তুমি কি করছো এখানে? মন খারাপ? মুরগিটা এত বড় হয়ে গেছে, মরে গেল,
তো আজকে না দেখেছি আজকে নিচের মুরগিটা মরে আছে কি বা ঘুমিয়ে আছে আমি না খেয়াল করিনি আসলে, ঘুম ঘুম চোখে।
মনটা খারাপ হয়ে গেছে। লামহা কান্না করতেছে এখানে বারান্দায় বসে বসে। সকালে ঘুম থেকে উঠে দেখি মুরগিটা খাঁচার ভিতরে মরে গেছে।
আর এটা হচ্ছে রোজার আগের একটা ভিডিও, তো উপরটাকে খেয়াল করেছিলাম।
তোমাদের ভাইয়া আমাকে দেখে বলল মুরগিটা মরে গেছে, মনটা অনেক খারাপ হয়ে গেল।
তো কিছুক্ষণ পর তোমাদের ভাইয়া যখন উঠে বারান্দায় এসেছে, সব সময় তো আদার দিতে আসে, তো আমি রান্নাঘর নাস্তা বানাচ্ছিলাম, তখন ও একেবারে চিল্লায়া বলছে যে কী ব্যাপার সায়কা, তুমি কি মুরগিটা দেখো নাই, মুরগিটা তো মরে আছে।
সকালবেলায় উঠে মুরগিটা দেখলাম মরে গেছে। লামহা পাললো মুরগিটা, অবস্থা।
তখন আমি মানে হতভম্ব হয়ে গেছি যে কি আশ্চর্য, যে কোনো কারণেই মুরগিটা কাটতাম দু একদিনের মধ্যেই, তো কাটা হয়নি।
লামহা কান্না করছো? লামহা, এই লামহা, লামহা, কি হয়েছে, কান্না করতেছো?
তোমাদের ভাইয়া বলছে শুক্রবারে কাটবে, তো এই জন্যই আর কি।
থাক, কান্না করো না,
তো একদিন আগে মুরগিটা মরে গেছে।
দেখি চোখটা মোছাই দিই,
তো এই শুনে তা লামহা তো কান্না করতে করতে শেষ।
কান্না করো না।
লামহা বারান্দায় এসে মুরগির পাখা ধরে পালক ধরে কান্না করছে, আর একবার মুরগিটাকে হাতিয়ে হাতিয়ে দেখছে, আদর করছে।
আসো ঘরে, আসো ঘরে আসো, দেখে যে ব্যাগের ভিতরে ঢুকে
ওর কারণেই কিন্তু আমাদের মুরগি পালা, এগুলো আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে এই যে মুরগির একটা যে ঝামেলা, এটা কিন্তু সবাই পোহাতে পারে না। আর আমি তো এত কাজকর্ম করি সংসারে, সব আপুরাই কিন্তু সংসারের কাজকর্ম করি, আমরা জানি সংসারের কতটা কাজকর্ম থাকে, তার উপরে বাড়তি একটা জিনিস লালন পালন করা কিন্তু কম কষ্ট না। আর সেটা একটা মায়ার ব্যাপার যে কুকুর, বিড়াল, তো গরু, ছাগল, পাখি, মুরগি যেটাই পালো না কেন তুমি, সব কিছুতে কিন্তু মায়ায় আবদ্ধ হয়ে থাকতে হয়, এগুলোকে এতটা সহজে ভোলা যায় না। তো যাই হোক, এই যে মুরগিটাকে আমি একবার প্যাকেট করে রেখে রেখে দিলাম। আর তারপরের হচ্ছে এই উপরের মুরগিটাকেও কেটে নিয়ে এলো তোমাদের ভাইয়া। এখন আমার খাঁচাটা পুরাটাই খালি, এখন আমার কোনো কাজকর্ম নাই। আসলে কি লালন পালন করাটাও কম কষ্ট না, বাচ্চাদের মতো। আমার আমরা মানে আমরা আমাদের সন্তানদেরকে যেভাবে মানুষ করি, লালন পালন করি, তার চাইতে কোনো অংশ কম না। তো এখানে যে মুরগিটাকে কেটে রেখেছি, আর এদিকে তো লামহা কান্না করছে। সবাই ভালো থাকো।